কারুয়া ইউনিয়ন ইমাম উলামা পরিষদের ঐতিহাসিক মাহফিলে বয়ান পেশ করছেন আল্লামা শরিফ মোহাম্মদ দামাত বারকাতুহুম।
বারোইগ্রাম মাদ্রাসায় আমি যখন প্রথম আসি সাধারণ শিক্ষক হিসাবে, আমি প্রথম বারোইগ্রাম মাদ্রাসায় নিয়োগপ্রাপ্ত হই উনিশশো সাতানব্বই সালে। এক দুই বছর পরে আমি শিক্ষা সচিব, হুজুররা সবাই মিলে আমাকে শিক্ষা সচিব বানান। আমার তৃতীয় বছর আমি শিক্ষা সচিব। আমি যখন শিক্ষা সচিব হইলাম তখন মুহতামিম সাহেব হুজুরকে একটা পরামর্শ দিলাম যে হুজুর, সভা করার আর দরকার নেই, মাদ্রাসার সভাটা আর করবো না। মুহতামিম সাহেব বলে কি বলেন, আমি তো বক্তা দাওয়াত দেওয়াইছি, আপনি এটা কি করবেন, সভা করতেন না? আমি বলছি আপনারা যদি সভা করেন আমি অন্তত সভার মধ্যে থাকতাম না। তো এটা কিরা কইলেন, আপনি এটা কি ধরনের কথা বলেন? আমি বললাম সভাতে এই জন্য থাকবো না, আমরা কষ্ট করে অনেক কিছু ব্যবস্থাপনা করি, আর ওই দিক দিয়ে হয় মেলা, মেলার মধ্যে গুনার আড্ডা, মেলার মধ্যে গুনার আড্ডা, আর এই দিক দিয়ে আমরা সভা করি, সভাতে কিচ্ছু লাভ নাই, বক্তারা কিছু আসে, আমরা কালেকশন করে টেহা আনি, কষ্ট মষ্ট করিয়া এই বক্তারা দিয়ে আসে, মাদ্রাসার কি উপকার? হুজুর মাদ্রাসার সভার দরকার নাই। হুজুর বল না, মাদ্রাসার সভা করানো লাগবে, মানুষে কি করবে? আমি কইছি হুজুর মানুষের পূজা বাদ দেন, কে কি বলবে কে কি কইবে এইগুলো বাদ দেন, দরকার নেই। পরের দিন মধ্যে এসব মিটিং করছে সব উস্তাদদেরকে নিয়ে, সব উস্তাদরা একমত সভা হবে, আমি একমাত্র দ্বিমত, সভা হবে না, সভা করতে দিব না, আর সভা করলে আমি থাকবো না। তা আমি কতটুকু মজবুত, সভা করবো না, সব হুজুররা একমত সভা করবে। তিন চার দিন পরে একজন লোক আসলো, সাধারণ মানুষ, দাঁড়িয়ে আছে, মাথায় টুপি পাঞ্জাবি গায়ে, সাধারণ একজন মানুষ আসলো। আইসা আমি দপ্তরে তালিমাতে বসা, উনি এসে বলতেছে যে বড় হুজুর আছেন? আমি বললাম না, বড় হুজুর ঢাকা গেছে। কেন বলেন? তো এরপরে যেলাম, আমি বলছি এরপরে আমার সাথে কথা বলেন।
তখন এই লোকটা বসছে, বসে বলতেছে, হুজুর বাড়িঘর মাদ্রাসা সভা হইতো না। প্রথম প্রশ্নই এই লোকের প্রশ্ন, বাড়িঘর মাদ্রাসা সভা হইতো না। আমি একটু লাজবাব হয়ে গেলাম, কি বলবো, সভা হবে না বা হবে না, কি বলবো চিন্তা করতেছি। তখন ফার্স্ট লাগায় কথা বললাম যে এখনো বলতে পারি না, ফাইনাল কিছু আমরা ডিসিশন নেই নাই। আমি এই কথাও বলি না এই যে সব হবে না, এই কথাও বলি নাই যে হবে, যে আমরা এখনো পরামর্শ করি নাই। তখন লোকটা পকেট থেকে পাঁচ হাজার টাকা বাহির করলো, নিরানব্বই সনে পাঁচ হাজার টাকার বেশ মূল্য আছে। পাঁচ হাজার টাকা বাহির করে বলল, হুজুর এই পাঁচ হাজার টাকা নেন, যেই দিন সভা হয় সবার মধ্যে খরচ করবেন। কি ব্যাপার, আপনি পাঁচ হাজার টাকা সবার জন্য মাজার দেন, সবের উদ্দেশ্য তো সব, আপনি মাদ্রাসায় দেন, একটা রিসিপ্ট কেটে দিই, সবার দিতে হবে এমন কি দরকার? তো না হুজুর এটা সবার লাগে। আমি আরো আশ্চর্য, কি ব্যাপারটা কি, কেন বলেন, খুলে বলেন। হুজুর আমার যে যে এখন মুখে দাড়ি দেখতেছেন, মাথায় টুপি দেখতেছেন, আমি মানুষটা এরকম না। আমি ছিলাম খুব খারাপ প্রকৃতির একটা মানুষ, নেশার জগতে পড়ে থাকতাম। আমি নেশার জগতে পড়ে থাকতাম, নেশাই ছিল আমার পেশা। এত বেশি পরিমাণ নেশা আমি করতাম যে আমার বন্ধু বান্ধব যারা সবাই জানে আমি একজন পাক্কা নেশাখোর এবং খারাপ শ্রেণীর মানুষ আমি। বাজার টাকা পয়সা আছে, সমস্যা নাই, তবে আমি খুব খারাপ শ্রেণীর মানুষ। দুনিয়ার অন্যায় যতটা সবগুলো আমি করি। তখন একদিন আমার বন্ধু বান্ধব যিনি নেশাখোর, এই বন্ধু বান্ধবরা বলতেছে, এই চল আজকে নেশা করলে নান্দাইল চৌরাস্তায় গিয়ে করা। তখন আমি বললাম কেন হেন কেন? কহে বারোটার মাদ্রাসার সভা আছে, চল বারোটার মাদ্রাসার সভায় গিয়া পরে হেন গিয়ে নেশা করা।
তখন আমি বললাম যে সবাত যাইতেছি, সবাত গিয়ে আবার নেশা করে কে? যা সবাত যাই নেশা এর থেকে কইরা পরে যাই, হেনে গিয়ে না। কয় আমরা নেশা টেশা করিয়া পরে বাড়িগ্রাম সবাই আসলাম, বারুইগ্রাম মাদ্রাসার সভা। সবাই আসার পরে আমার মনের মধ্যে কেন যেন একটু অন্যরকম মনে হইল, এত মানুষ সভা, বারুইগ্রাম মাদ্রাসা এসে দেখি অনেক মানুষ সভা। ওই মানুষ দেখিয়া আমার ভিতরে একটা যা আজ তো সব জীবনে তো সভা কোনোদিন শুনছি না, ভালো মতো সভা কোনোদিন শুনি নাই, মৌলবীরা চিল্লা আওয়াজ করে এইটাই শুনি, কিন্তু মনোযোগ দিয়ে তো সভা শুনছি না। আজ ওই সভাটা মনোযোগ দিয়ে শোনা। তো আমার মনের মধ্যে কি জাগলো যে আজকের সভাটা মনোযোগ দিয়ে শুনবো। এই নিয়ত করিয়া বন্ধু বান্ধবরা বাদ দিয়া আমি আস্তে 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 যাইতে যাইতে একেবারে সামনে গেছি, যে সামনে এক জায়গার মধ্যে বসলাম। এশার নামাজের পরে তখন বক্তারা ওয়াজ করতেছে, একজনের পর একজন ওয়াজ করতেছে, আমি মনোযোগ দিয়ে শুনতেছি। প্রত্যেকের ওয়াজের মধ্যে আমার কান্না আসে। যে আলেমে এসে ওয়াজ করে ওনার ওয়াজে আমার ভিতর থেকে যেন কান্না আসতেছে কেন। তো সারা রাত শুধু কানলাম কানলাম, আর মনোযোগ দিয়ে যা ওয়াজ করতেছে ওয়াজ শুনলাম। ফজরের পরে দোয়া হইল, দোয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমি আর জীবনে নেশা করতাম না। তো এই যে বারোটা মাদ্রাসা থেকে দোয়া করিয়া নেশা ছাড়লাম, সব কিছু খারাপ অভ্যাস ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে ভালো মানুষ মাথায় টুপি দিলাম, নামাজ পড়া শুরু করলাম, তবলিগে চলে গেলাম। তবলিগে গিয়া এখন হুজুর তবলিগে যাই, মাঝে মাঝে চিল্লায় যাই, আর এই দিনই কাজের সাথে সম্পৃক্ত হয়ে থাকি। আর প্রত্যেক বছরেই বাড়ির মাঝে সবাই আসি, যতদিন সভা হয়। আমি নিয়ত করছি যতদিন আমি জীবিত থাকবো, যতদিন আল্লাহ পাক আমাকে হায়াত দিয়ে রাখে, আমি প্রত্যেক বছর ইনশাল্লাহ বারুইগ্রাম মাদ্রাসার সভায় আসবো। কারণ এই বারুইগ্রাম মাদ্রাসার সভাটাই আমার হেদায়েতের জরিয়া হয়েছে। আমি আল্লাহ আল্লাহ রসুলকে চিনতে পারছি, নামাজি হইতে পারছি, নেশা জগৎকে ছাড়তে পারছি। সুতরাং এই জন্য আমি নিয়ত করিয়া এখনো বারুইগ্রাম মাদ্রাসার সভার ডেট হয়েছে না জানি না, এই জন্য যে আগেই নিয়ত করিয়া পাঁচ হাজার টাকা নিয়ে আসছি। শুধু এটা বারুইগ্রাম মাদ্রাসার সভার জন্য চলে যায়।
এখন বলেন, এই কথা শোনার পরে আমার অবস্থাটা কি হয়েছে? আমি যে গুড় বিরোধী ছিলাম, সভা করব না, এই কথা শোনার পরে আমি একবারে যে কিছু হোক বা না হোক, একজন মানুষ তো হেদায়েতের রাস্তায় আসছে, একজন মানুষ তো আল্লাহকে ভুলে গেছিল, বুড়া পথে চলে গেছিল, সেই বুড়া পথ থেকে আল্লাহর পথে একজন মানুষ আসছে। কাজেই হাজার হাজার টাকাও যদি খরচ হয়ে যায় এইবারের মাঝে সবাই, এটা উপকার, এটা কোনো ক্ষতি না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে যে বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই আয়াতটা সেই সময় আমার বুঝে আসছে যে তুমি ওয়াজ নসিহত করো, উপদেশ করতে থাকো। হে নবী, আপনি উপদেশ করেন, আপনি ওয়াজ নসিহত করেন, এই ওয়াজ নসিহত মুমিনের জন্য উপকার।